সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ব্যঞ্জন বর্ণের খ বর্ণটি সুন্দর করে অনুশীলন করব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আপনারাও খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবেন, অনেকটাই উপকৃত হবে। খ লেখার জন্য আপনাকে প্রথমে এই যে গোলটা দেখতে পাচ্ছেন, এই গোলটা আপনাকে ফলো করতে হবে। যেমন আমি এখন লিখলাম খ এর প্রথম অংশটুকু, সুন্দর করে একটি বিন্দু করে বাম দিকে এইভাবে উঠালাম, দেখতে পাচ্ছেন? উঠিয়ে এই যে মাঝখানের স্পেসটা আছে এটা যেন সমান থাকে, তাহলে আপনার বর্ণটি দেখতে সুন্দর হবে। এইভাবে এনে একটু টান দিয়ে এইভাবে দিয়ে সোজা উপরের দিকে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দিব, তাহলে আমাদের খ বর্ণটি সুন্দরভাবে হয়ে যাবে। মনে রাখবেন, ডান পাশের যে দাগটা যে যত সুন্দর করে সোজা স্ট্রেট করতে পারবেন তার বর্ণটা ততটাই সুন্দর হবে। আবার লিখে দেখাচ্ছি, বিন্দু আকারে এইভাবে উঠিয়ে এইভাবে নামিয়ে একটু নিচে দিকে নামিয়ে সোজা উপরের দিকে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব, খ বর্ণটি হয়ে যাবে। গার্ডিয়ানগণ, আপনারা আপনার বাচ্চাদেরকে যদি এভাবে প্র্যাকটিস করাতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার বাচ্চা একটু হলেই ইমপ্রুভ হবে। আমাদের অনলাইনে বেসও হয়, যদি অনলাইনে শেখাতে চান বেস আকারেই শেখানো হয়। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি খ লিখে দেখাচ্ছি। প্রথমে উপরের মার্জিন থেকে বিন্দু আকারে ভরাট করে একটু উপরে উঠিয়ে এইভাবে নিচে নামিয়ে একটু কোনা করে সোজা উপরের দিকে উঠিয়ে অর্ধমাত্রা। এই তো খ বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। হাতের লেখা সুন্দর করার জন্য প্রথম শর্ত হলো আপনাকে মার্জিনওয়ালা একটা খাতা নিতে হবে এবং প্রথম দিক থেকে পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার লেখা সুন্দর হবে। খ লেখার জন্য আরেকটি আমি এভাবে বিন্দু আকার করব, বয়ের মতো এভাবে উঠিয়ে এইভাবে নামিয়ে সোজা একটু বাঁকা করে সোজা উপরের দিকে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দিব, আমাদের খ বর্ণটি হয়ে যাবে। আবার লিখে দেখাচ্ছি, এই এইভাবে উঠিয়ে এই যে খ, সুন্দরভাবে খ বর্ণটি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই পেজটির সাথে থাকবেন। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো বর্ণ লিখতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।